আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শুরুতেই জানিয়ে দিব, খালেদা জিয়ার সাজা স্থগিতের মেয়াদ বাড়ছে, বিদেশে যাওয়ার সুযোগ নেই, জানালেন আইনমন্ত্রী আনিসুল হক। এরপর জানাবো, উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের জামানত ১ লাখ টাকা করল ইসি। এরপর থাকবে কিংস পার্টিতে সাকিবের যোগদান নিয়ে যা বলছে আওয়ামী লীগ বিএনপি। এরপর থাকবে যোগাযোগ করেছে সোমালিয়ার জলদস্যুরা। এবং সর্বশেষে জানাবো, সুখী দেশের তালিকায় ১১ ধাপ পেছালো বাংলাদেশ, শেষে আবারও ফিনল্যান্ড। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। খালেদা জিয়ার সাজা স্থগিতের মেয়াদ বাড়ছে, বিদেশে যাওয়ার সুযোগ নেই, বললেন আইনমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দণ্ড স্থগিত করে আগের দুটি শর্তেই মুক্তির মেয়াদ আরও ৬ মাস বাড়ছে। এই সংক্রান্ত আবেদনের মুক্তির মেয়াদ আরও ৬ মাস বাড়ানোর বিষয়ে মত দিয়েছে আইন মন্ত্রণালয়। মতামত দিয়ে তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আজ আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক সচিবালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান। আইনমন্ত্রী বলেন, আগের শর্তে খালেদা জিয়ার সাজা স্থগিতের মেয়াদ আরও ৬ মাস বাড়ানোর জন্য মতামত দেওয়া হয়েছে। চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়ার সুযোগ নেই, দেশেই তাকে চিকিৎসা নিতে হবে। মন্ত্রী বলেন, মানবিক কারণে খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হলেও এইরকম মানবিক কারণ দেখিয়ে বিদেশে চিকিৎসা নিতে পাঠানোর বিধান আইনে নেই। তার সাজা স্থগিত সংক্রান্ত ফাইল আজকেই আইন মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে বলেও জানান তিনি। উল্লেখ্য, এ নিয়ে দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়ার মুক্তির মেয়াদ নির্বাহী আদেশে ৮ বারের মতো বাড়ানো হচ্ছে। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে সাজা দেন আইন। সেই থেকে প্রায় ২ বছর জেলে ছিলেন তিনি। পরে মহামারী করোনার প্রকোপ বৃদ্ধি পেলে ২০২০ সালের ২৫ মার্চ খালেদা জিয়ার দণ্ড স্থগিত করে দুটি শর্তে সরকারের নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়া হয়েছিল। উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের জামানত ১ লাখ করল ইসি। আসন্ন উপজেলা নির্বাচন সামনে রেখে নির্বাচন বিধিমালা ও আচরণ বিধি সংশোধন করেছে নির্বাচন কমিশন ইসি, যাতে বেড়েছে জামানতের অঙ্ক। চেয়ারম্যান পদে জামানতের পরিমাণ ১০,০০০ টাকা থেকে বাড়িয়ে ১ লাখ টাকা করা হয়েছে। ভাইস চেয়ারম্যান পদে জামানত ৫,০০০ টাকা থেকে বেড়ে ৭৫,০০০ টাকা হয়েছে। আজ উপজেলা পরিষদ নির্বাচন বিধিমালা ও নির্বাচন আচরণ বিধিমালা সংশোধনের প্রজ্ঞাপন থেকে এমন তথ্য জানা গেছে। দুটি বিধিমালা একগুচ্ছ পরিবর্তন আনা হয়েছে। আগে আটক এক ভাগ ভোট না পেলে জামানত বাতিলের বিধান ছিল, সেটা কমিয়ে ১৫ ভাগের এক ভাগ করা হয়েছে। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হওয়ার ক্ষেত্রে ভোটারের সই সই সমর্থন সহ সূচক তালিকা জমা দেওয়ার বিধান বাদ দেওয়া হয়েছে।
নির্বাচনী ব্যয় চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান পদে ২৫ লাখ ও মহিলা সদস্য পদে ব্যয় ১ লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। আগে ভোটার সংখ্যার অনুপাতে সময়সীমা, ব্যয়সীমা নির্ধারণ হতো। নতুন বিধিমালায় অনিয়ম হলে ভোট বন্ধের ক্ষমতা দেওয়া হয়েছে প্রিজাইডিং কর্মকর্তাকে। ফলাফল বাতিলের ক্ষমতা পেয়েছে কমিশনও। এছাড়া অনলাইনে মনোনয়নপত্র দাখিল ও মনোনয়নপত্রের সঙ্গে আয়কর রিটার্ন জমার প্রত্যয় ও TIN নম্বর দিতে হবে। এদিকে প্রতীক বরাদ্দের আগে ডিজিটাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের সুযোগ রাখা হয়েছে। পরিচিত হতে জনসংযোগের সুযোগ রাখা হয়েছে। জনসভা, সভার মতো প্রচারে স্থানীয় প্রশাসনের অনুমতির বিধান আনা হয়েছে। অন্যদিকে রঙিন পোস্টার, নির্বাচনী ক্যাম্পের সংখ্যা নির্দিষ্ট করা ছাড়াও প্রচারে মাইকের ব্যবহার সীমিত করা হয়েছে। ইতিমধ্যে আগামী ৪, ১৮, ২৫ মে এবং ১ জুন দেশের ৪৮১টি উপজেলায় ভোট করার সিদ্ধান্ত নিয়েছে ইসি। এক্ষেত্রে নতুন নিয়মেই হচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। এতদিন বিধিমালা সংশোধনের প্রজ্ঞাপনের ওপর আটকে ছিল বিস্তারিত তফসিল। কিংস পার্টিতে সাকিবের যোগদান নিয়ে যা বলছে আওয়ামী লীগ বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ক্রিকেটার সাকিব আল হাসানের জাতীয়তাবাদী আন্দোলন বা বিএনএম এ যোগ দেওয়া সংক্রান্ত একটি খবর সামনে আসার পর রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা চলছে। প্রকাশিত সেই সংবাদের ছবিতে বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজ উদ্দিনের সঙ্গে সাকিবকে দেখা গেছে। তাদের হাতে একটি কাগজ ছিল। সেই ছবির ক্যাপশনে লেখা ছিল, বিএনএম এর ফরম পূরণ করে সাকিব এভাবেই তুলে নেন হাফিজের হাতে। এ বিষয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন বিএনপির vice chairman major Hafiz Uddin Ahmed. গতকাল ঢাকার বনানীতে নিজের বাসায় এ বিষয়ে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, নির্বাচনের আগে ক্রিকেটার সাকিব আল হাসানকে আমার কাছে নিয়ে আসা হয়েছিল। সাকিব নিজেই রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা জানায়, তবে নতুন দলে যোগ দিতে সাকিবকে উৎসাহ দেইনি আমি। একই সঙ্গে সে সময় নতুন দল গঠন করতে ক্ষমতাসীন দলের তরফে তার কাছে প্রস্তাব থাকলেও তা গ্রহণ করেননি বলে দাবি করেছেন মেজর হাফিজ। এদিকে একই দিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাকিবের বিএনএম এ যোগদানের বিষয়ে আগে কিছুই জানতেন না বলে দাবি করেছেন। দলের কেন্দ্রীয় কার্যালয়ে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিষয়টি মিডিয়ায় দেখেছি, এ সম্পর্কে কিছু জানা ছিল না, আগের বিষয়টাও জানি না। সাকিব এখন আওয়ামী লীগের টিকেটে মাগুরা ১ থেকে নির্বাচন করেছেন, জয়লাভ করেছেন। নমিনেশন নেওয়ার সময় দলের প্রাথমিক সদস্য হয় সাকিব। এর আগে সাকিব দলের কেউ ছিলেন না। নমিনেশন দেওয়ার সময় প্রাথমিক সদস্য পদ দিতে হয়। সম্প্রতি প্রকাশিত এক ছবির সূত্র ধরে বলা হচ্ছে, বিএনএম গঠনে নেপথ্য কারিগর হিসেবে কাজ করেছেন মেজর হাফিজ উদ্দিন আহমেদ। সে দলে সাকিব আল হাসান যোগ দিয়েছিলেন। নভেম্বরের প্রথম সপ্তাহে ওই ঘটনা ঘটেছে বলে দাবি করা হয়েছে। তবে পরবর্তী সময়ে নতুন দলে না গিয়ে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে ক্ষমতাসীন আওয়ামী লীগে যোগদান করেন সাকিব আল হাসান। তখন এই ছবি সহ সংবাদটি প্রকাশের পরেই তা নিয়ে চলছে তুমুল জল্পনা। কিংস পার্টি হিসেবে পরিচিত বিএনএম এ যোগ দেওয়া ও সাকিব আল হাসানের সঙ্গে ছবি প্রকাশের বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করতে মঙ্গলবার সংবাদ সম্মেলন করেছেন মেজর হাফিজ। নির্বাচনের ৫ থেকে ৬ মাস আগে ক্রিকেটার সাকিব আল হাসানকে কয়েকজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা তার কাছে নিয়ে যান বলে ওই সংবাদ সম্মেলনে জানান তিনি।
যোগাযোগ করেছে সোমালিয়ার জলদস্যুরা। বাংলাদেশি জাহাজ জিম্মির ঘটনা ঘটেছে বেশ কয়েকদিন হয়েছে। অবশেষে জানা গেছে, সোমালিয়ান জলদস্যুরা জিম্মি জাহাজ এমভি আবদুল্লাহর মালিকানাধীন সংস্থা KSRM এর সঙ্গে যোগাযোগ করেছে। আজ KSRM গ্রুপের মিডিয়া বিষয়ক উপদেষ্টা মিজানুল ইসলাম এই তথ্য সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তিনি বলেন, তৃতীয় পক্ষের মাধ্যমে জলদস্যুরা যোগাযোগ করেছে। মিজানুল ইসলাম বলেন, আজকেই জলদস্যুরা তৃতীয় পক্ষের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। যেহেতু আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি, তাই আশা করছি তাদের সঙ্গে আলোচনা শুরু হলে এই সমস্যার সমাধান হবে। জলদস্যুরা যোগাযোগ করলেও মুক্তিপণের বিষয়ে কি কথা হয়েছে সে বিষয়ে কিছু বলেননি তিনি। গত 12 মার্চ সোমালিয়া উপকূল থেকে 600 নটিক্যাল মাইল দূরে ভারত মহাসাগর থেকে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ জিম্মি করে নিয়ে যায় জলদস্যুরা। জাহাজটিতে 23 জন নাবিক রয়েছেন বলে জানা গেছে। এরপর 3 দিনের মাথায় জাহাজটি সোমালিয়ার উপকূলে নিয়ে যাওয়া হয়। দুই দফা স্থান পরিবর্তন করে জাহাজটি গত শুক্রবার সোমালিয়ার গদভরিজান উপকূলের কাছে নোঙর করে রাখে জলদস্যুরা। সুখী দেশের তালিকা 11 ধাপ পেছালো বাংলাদেশ, শেষে আবারও ফিনল্যান্ড। আজ বুধবার আন্তর্জাতিক সুখ দিবস। বরাবরের মতো এবারও জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় বিশ্বের সুখী দেশের তালিকা প্রকাশ করা হয়েছে। আজ প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2024 অন্তর্ভুক্ত করা হয় 143টি দেশকে। সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান পিছিয়েছে 11 ধাপ। অন্যদিকে টানা সপ্তমবারের মতো বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে নাম উঠে এসেছে ফিনল্যান্ডের। তালিকায় একেবারে তলানিতে আফগানিস্তান। 2024 সালের এই তালিকায় বাংলাদেশের অবস্থান 129তম। গত বছরের অবস্থান ছিল 118। সেই হিসাবে বাংলাদেশ এবার 11 ধাপ পিছিয়ে আছে। গতবারের আগের বছর অর্থাৎ 2022 সালে বাংলাদেশের তালিকায় ছিল 94 নম্বরে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে নেপাল রয়েছে 93তম, পাকিস্তান 108তম, মিয়ানমার 118তম, ভারত 126তম এবং শ্রীলঙ্কা 128তম, আফগানিস্তান 143তম অবস্থানে। উল্লেখ্য, জাতিসংঘ সাধারণ পরিষদে 2012 সালের 12 জুলাই এদিনকে শোক দিবস হিসেবে সিদ্ধান্ত হয়েছে। সুখ ও ভালো থাকার বিষয়টিকে একটি সর্বজনীন লক্ষ্য ও প্রত্যাশা নিয়েই দিবসটির উৎপত্তি। প্রতি বছর এই দিবসের প্রাককালে সুখী দেশের তালিকা প্রকাশ করা হয়ে থাকে। এবার এর ব্যতিক্রম হয়নি। প্রকাশ করা হয়েছে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2024। এবছরের তালিকায় যথারীতি উপরের দিকে রয়েছে নর্ডিক অঞ্চলের দেশগুলো। প্রথম 5টি সুখী দেশের মধ্যে রয়েছে অঞ্চলের আরও 3টি দেশ, ডেনমার্ক, আইসল্যান্ড ও সুইডেন। এসব দেশের অবস্থান যথাক্রমে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ। এছাড়া সুখী দেশ হিসেবে 5 নম্বরে রয়েছে ইসরায়েলের নাম। নেদারল্যান্ডস, নরওয়ে, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড ও অস্ট্রেলিয়ার অবস্থান তালিকা যথাক্রমে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম স্থানে। এক দশকের বেশি আগে থেকে সুখী দেশ নিয়ে এমন তালিকা প্রকাশ করা হচ্ছে, কিন্তু এবারই প্রথম বিশ্বের অন্যতম ধনী ও সমৃদ্ধ দেশ যুক্তরাষ্ট্র এবং জার্মানি প্রথম 20টি সুখী দেশের তালিকায় স্থান পায়নি। এবছর দেশ দুটির অবস্থান যথাক্রমে 23 এবং 24তম। সুখী দেশের তালিকা করার ক্ষেত্রে মানুষের সুখের নিজস্ব মূল্যায়ন, সেই সঙ্গে অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতির উপর ভিত্তি করে 0 থেকে 10 সূচকে নম্বর পরিমাপ করা হয়। পাশাপাশি প্রতিটি দেশের মানুষের ব্যক্তিগত সুস্থতার অনুভূতি, ব্যক্তিগত স্বাধীনতা, উদারতা, জিডিপি ও দুর্নীতির মাত্রা বিবেচনায় নেওয়া হয়।